DUARE KHADDOSREE চ্যানেলে সবাইকে স্বাগত। বহরমপুর শিলিগুড়ি সিরিজের এটা সেকেন্ড CAFE/DHABA। ভিডিওটি স্টার্ট করার আগে আগে জানিয়ে দিই, কালকে একটা শর্ট ভিডিও ছেড়েছিলাম যে ক্যাফেটা গেস করতে পারবে তার প্রথম যে দুজন কমেন্ট করবে তাদেরকে একটা ডিসকাউন্ট কুপন দেওয়া। সেই দুজন হলো প্রীতম ভৌমিক ও কুণাল দাস। তাদের দুজনকে আমার চ্যানেল থেকে অসংখ্য ধন্যবাদ। এই ক্যাফেটির নাম হলো the draft cafe bakery. এটির ডিস্টেন্স হলো বহরমপুর থেকে 45 কিলোমিটার, উমরপুর পাওয়ার ঠিক ডান দিকে পড়বে। উমরপুর আগার আগে ডান দিকে খেয়াল করতে হবে, ক্যাফেটা দেখতে পেলে তার সামনে একটু আগে গিয়ে ইউটার্ন নিয়ে ক্যাফেটায় আসতে হবে।
ফাইনালি 1 ঘন্টা রাইড করে ক্যাফেটায় পৌঁছে গেলাম। ক্যাফেটার সামনে স্পেস অনেকটাই আছে, গাড়ি পার্কিং নিয়ে কোনো ঝামেলা নেই। ক্যাফেটায় পৌঁছানোর টাইম ছিল দুপুর 1:30। যখন আমরা যাই ক্যাফেটা মোটামুটি পুরো ফাঁকাই ছিল। ক্যাফেটা প্রবেশ করার সময় ডান হাতে এরকম একটা বসার জায়গা আছে, ওখানে উঠে ভিডিও করতে পারিনি, কারণ উপরটা অতিরিক্ত লোড হয়, কিছুটা অংশ ভেঙে যায়। আমার পেছনে দেখতেই পাচ্ছেন বসার জন্য কিছু জায়গা করা আছে। হ্যাঁ, এখানে যারা বাইক রাইডিং করে আসছেন তাদের জন্য একটা খুব ভালো জায়গা, কারণ বসার জায়গা প্রচুর আছে, ছবি তোলার জন্য কিছু কিছু জায়গা বেস্ট করে রাখা হয়েছে। আর হ্যাঁ, এখানে শিশু বিনোদনের জন্য ছোট্ট একটা পার্কের ব্যবস্থাও আছে। পার্কটা ঘুরে দেখে নেওয়া যাক একবার।
প্রথমেই পার্কে ঢুকে বাচ্চাদের ফেভারিট জাম্পিং আছে, যা বাচ্চা, তাছাড়া এখানে একটা স্লাইড ও বাচ্চাদের জন্য একটা দোলনার ব্যবস্থাই আছে। বাচ্চারা এখানে খুবই মজা করবে।
পার্কের ভেতরে দেয়ালগুলিতে বাচ্চাদের ফেভারিট কার্টুনের ছবি সব আঁকা আছে।
ক্যাফেটার অনেক জায়গায় সেলফি বা ফটো তোলার জন্য এলইডি দিয়ে কাজ করা আছে। দিনের বেলা বলে এলইডিগুলো অফ ছিল।
এবার ক্যাফেটার ভেতরটা দেখে নেওয়া যাক। ভেতরে সিটিং ক্যাপাসিটি অনেকটাই আছে। এখানে অর্ডার করেছিলাম এক প্লেট চিকেন উইংস, তার সাথে স্টিম রাইস ও মটন রোগান জোশ ও একটা চিকেন পিৎজা। ফার্স্টেই চলে এলো চিকেন উইংস।
চিকেন উইংসটা খেতে আউটস্ট্যান্ডিং ছিল, পুরোটাই ক্রিপসি।
চিকেন উইংসটা শেষ হতে না হতেই চলে এলো গরম গরম স্টিম রাইস ও হট মটন রোগান জোশ। স্টিম রাইসের পরিমাণটা যথেষ্ট ছিল একজনের জন্য। আর মটন রোগান জোশটা একবার দেখে নেওয়া যাক। মটনের কালারটা দেখতে জাস্ট হেভি লাগছিল, আর মটনটা এতটাই সফট, জাস্ট হাতে হাত দিতেই হাতটা পুরো বেরিয়ে চলে আসলো মটন থেকে। এবার টেস্ট করে দেখা যাক মটনটার টেস্ট কেমন। মটনটা মুখে নিতেই জাস্ট মুখের মধ্যে গলে গেল। মটনের টেস্টটা ছিল জাস্ট ফাটাফাটি। ও মটনটা এতটাই সফট কি বলবো।
মটন রোগান জোশটা আমার বেশ লেগেছে। এখনও পর্যন্ত যত রেস্টুরেন্টে মটন ডিশ খেয়েছি এটা আমার সবথেকে সেরা লেগেছে। আর হ্যাঁ, এখানকার স্টাফদের ব্যবহার খুব ফ্রেন্ডলি। আমাদের কিছু সময় সময় পরে এসে স্যার কিছু লাগবে, টেস্ট ঠিক আছে, খাবার কেমন আছে, স্যার পরিবেশ কেমন লাগলো, প্রতিটা কথা জিজ্ঞাসা করে যাচ্ছিলো, যেটা অ্যাজ এ কাস্টমার আমার খুব ভালো লাগলো। তারপর চলে আসলো এখানকার best selling item chicken pizza. First time আমার সাথে এমন হলো যে কোথাও যত কটা খাবার আইটেম অর্ডার করেছি যে প্রত্যেকটা খাবারই দারুণ ছিল। পিৎজাটা দেখতেই পাচ্ছেন পুরো চিজে ভরপুর ছিল, আর উপরে চিকেনের স্টাফিংও বেশ ভালো ছিল। এই ক্যাফেতে বার্থডে পার্টি, অ্যানিভার্সারি পার্টি, এমনকি ম্যারেজ সেরেমনির মতো অনুষ্ঠান এখানে বুকিং করা হয়। পুরো ডিটেলস আমি ভিডিও এন্ডে দিয়ে দেবো। আমাদের খাবার শেষ না হতেই ম্যানেজার এসে বলল, স্যার উপরেও কাজ চলছে, আপনি এসে একবার দেখতে পারেন। আমি তো টপে গিয়ে দেখি পুরো অবাক। ক্যাফেটার টপ থেকে রোড সাইড ভিউ বেস্ট ছিল। ওপরে ইনডোর ও আউটডোর দুটো বসার ব্যবস্থাই আছে। নিচের রেস্টুরেন্টে অ্যাম্বিয়েন্সটা যতটাই সুন্দর, উপরেরটা তার থেকে ডবল সুন্দর। উপরে এখনও ইন্টেরিয়রের কাজ চলছে, ওই জন্য উপরটা এখনও পুরোপুরি ওপেনিং হয়নি। খুব শীঘ্রই উপরটা এরা ওপেন করে দেবে। যারা বহরমপুর থেকে শিলিগুড়ি যাচ্ছ বা শিলিগুড়ি থেকে বহরমপুরে আসছো, যদি এই ক্যাফেটা একবার দেখে থাকো, একবার মাস্ট ভিজিট করবে। আশা করি সবার ভালো লাগবে। এখানকার খাবার থেকে শুরু করে স্টাফদের ব্যবহার ও এখানকার অ্যাম্বিয়েন্স ও ফটো সেশন প্লেস জাস্ট দুর্দান্ত। সবার শেষে অর্ডার করে দিয়েছিলাম 2 গ্লাস লস্যি। এতক্ষণ ধরে ভিডিও করতে করতে গলাটা পুরো শুকিয়ে গিয়েছিলো, এই লস্যিটা এসে সেই তৃষ্ণাটা মিটিয়ে দিল। যারা ফ্যামিলি নিয়ে আসতে চাও অবশ্যই একবার এখানে ভিজিট করবে, কারণ এখানে বাচ্চারা আসলে খুব খুশি হয়ে যাবে। এখানে এসে বাচ্চাদের আনন্দ করতে দেখলে প্যারেন্টস খুব খুশিতেই থাকবে। উমরপুর থেকে বহরমপুরের দিকে যদি কেউ আসে, উমরপুর ক্রস করে কিছুটা কিলোমিটার পরেই বাঁহাতে পেট্রোল পাম্পটা পড়বে, তার পাশেই এই ক্যাফেটা। 3 ঘন্টার মতো এখানে সময় কাটিয়ে এবার ফেরার পালা।
আমাদের টাইমিং হচ্ছে 11 to 10:30। প্রতিদিন খোলা? প্রতিদিন খোলা।